হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি আপনাদের মাঝখানে খুব ভয়ঙ্কর বশীকরণ নিয়ে হাজির হয়েছি। তো তার আগে আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আজ যে আমি আপনাদের সামনে বশীকরণটা নিয়ে এসেছি, এটা আদিম যুগের কিতাব থেকে সংগ্রহ করা এই মন্ত্র, এবং ওই মন্ত্রটাকেই আপনাদেরকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে, তবেই আপনাদের কার্যসিদ্ধি হবে। তো এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন আর কিভাবে প্রয়োগ করলে আপনার কাজ কারেন্টের মতো হবে, আমি আপনাদেরকে খুব সহজেই বুঝিয়ে দিব। তো এই মন্ত্র খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল মন্ত্র। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, দেখে তারপরে আপনারা বুঝে তারপরে প্রয়োগ করবেন, কেননা এরকম মন্ত্র আপনারা কোথাও পাবেন না। তো এটা এরকমই একটা বশীকরণ, যাকে বশীকরণ করবেন আপনারা, সে আপনাকে পাওয়ার জন্য ছটফট করবে। আর এটা শুধুমাত্র 30 মিনিটের মধ্যে ও আপনার কাছে আসতে বাধ্য। আর থাম্বনেলে তো আপনারা দেখতেই পেরেছেন যে এটা কীরকম বশীকরণ। আর এটা যদি নিজেরা প্রয়োগ করতে না পারেন, তাহলে পরে আমাকে দিয়ে যদি করাতে চান, তাহলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো এটা কিন্তু আমি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু আপনারা কেউ খারাপ কাজে প্রয়োগ করবেন না, কেননা আমি আপনাদের মাঝখানে দিচ্ছি, আপনারা দশজনকে শেয়ার করে দিন, আর যাকে যাকে শেয়ার করে দিবেন তাদেরকে বলবেন ওনারাও যেন খারাপ কাজে প্রয়োগ না করে। আপনাদের ভালোর জন্যই আমি আপনাদের সামনে এই সব মন্ত্র, যে আদিম যুগের পুরনো কিতাব থেকে সংগ্রহ করা মন্ত্র, এইসব কিছু আপনাদেরকে দিচ্ছি। এটা আপনারা প্রয়োগ করুন, প্রয়োগ করে কাজ করুন, তাহলে পরেই আপনাদের কাজ সফল হবে। এটা ছেলেরা প্রয়োগ করতে পারে এবং মেয়েরাও প্রয়োগ করতে পারবেন। আপনারা যে কেউ, যে কাউকে আপনারা বশীকরণ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। কিন্তু এটা প্রয়োগ করার পূর্বে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নিয়ে নেবেন। আমি মন্ত্রটা বলে দিচ্ছি, আপনারা।
পূর্ব থেকে আসিল শিব, হাতে নিল লিঙ্গ, লাং শিবকে দেখিয়া কালীর কাঁপিয়া উঠিল মাং, শিবের লিঙ্গে পানি কালীর মাঙ্গে গেল, আজ থেকে অমুক আর অমুকের মিলন হয়ে গেল। এই মন্ত্রটাকে আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। আর অমুকের জায়গায় আপনার নিজের নাম হবে, আর অমুকের জায়গায় যাকে বশীকরণ করবেন তার নাম হবে। আর এই মন্ত্রটা আপনারা 101 বার পড়বেন। 101 বার পড়ে আপনারা ওটাকে আগুনে জ্বালিয়ে দিবেন। আগুনে জ্বালিয়ে দেওয়ার ঠিক 30 মিনিট পরে দেখবেন ও আপনার কাছে চলে আসবে। কিন্তু আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা কেউ কিন্তু খারাপ কাজে প্রয়োগ করবেন না। আর আগামীকাল আমি আপনাদেরকে এমন একটা সাধনা দিব, পরিসাধনা, যা এই সারা ইউটিউবেও ওরকম সাধনা আপনারা পাবেন না। তাই আমি আপনাদেরকে বলবো, কালকের ভিডিওটা আপনারা অতি অবশ্যই দেখবেন। ওই ভিডিওটা পাওয়ার জন্য আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে রাখুন। কেননা কালকে যে ভিডিওটা দিব খুব সহজেই আপনারা পরি হাজির করতে পারবেন। কেননা ওরকম সাধনা আমি আমার চ্যানেলেও আজ পর্যন্ত দেইনি। যত সাধনা দিয়েছি আমি, ওরকম সহজ সরল সাধনা আমার চ্যানেলে দেওয়া নেই। আগামীকাল আমি আপনাদেরকে দিব। তো ধন্যবাদ।